কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মহিমাই বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানী, মহাপাপ বিনাশিনী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে প্রসিদ্ধিত। এই ব্রত পালনের ব্যক্তির জাগতিক প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গ্রহত্যা ও ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরশ্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। তাহলে এই ব্রত পালন করলে কি কি হয়ে যায়? কারণ পরশ্রীগমন, পরনিন্দা, পরচর্চা, কারণ আমরা সবসময় পরনিন্দা পরচর্চা আমরা জানতে অজান্তে করেই থাকি। এর জন্য ব্রহ্ম হত্যা, গ্রো গো হত্যা, এই সমস্ত বা ভ্রূণ হত্যা মানে গর্ভের বাচ্চা নষ্ট করা, এই সমস্ত পাপ যদি থাকে সেই সমস্ত পাপও বিনষ্ট হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
এই একাদশী করলে যারা মিথ্যা স্বাক্ষর দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যাচার চিকিৎসা রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ক্ষত্রিয় যদি ধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। কারণ ক্ষত্রিয়দের ধর্ম কি? যুদ্ধ করা। সে যদি যুদ্ধক্ষেত্রের থেকে পলায়া যায় নিজের কর্মের থেকে, তখন তাকে ঘোর নরকে যেতে হয়।
কাজল ফোন করছে দুবার করছে।
কিন্তু সেই এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গাদি লাভ করে। যদি এই ব্রত পালন করে সে অনায়াসেই সমস্ত পাপের থেকে মুক্তি লাভ করে স্বর্গাদি লাভ করে। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য লাভ হয়, গয়া ধামে বিষ্ণু পদপদ্মে পিণ্ডদানের যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতি যাত্রা ও বরুণী স্নানের সেবা, সূর্য গ্রহণের কুরুক্ষেত্রে স্নানাদি, হাতি ঘোড়া স্বর্ণদান এবং দীক্ষাসহ যজ্ঞ সম্প্রদানের যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সে সকল ফলের লাভ হয়ে থাকে। যেমন কুম্ভ মেলায় স্নান, প্রয়াগে মাঘের স্নান, যেমন কুম্ভ স্নান, তারপরে শিবরাত্রিতে স্নান, কাশীধামের স্নান, তারপরে যত পুণ্য দান করো, হাতি ঘোড়া যে স্বর্ণ, সূর্য গ্রহণের সময় কুরুক্ষেত্রে স্নান, সমস্ত স্নানের তীর্থযাত্রার ফল এই একাদশী করলে পাওয়া যায়। বলো একাদশী মহারানী কি জয়।
জয়।
এই ব্রত পালনে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাবত পাপ রূপে বৃক্ষের কুঠারি স্বরূপ পাপ রূপের কষ্টের দাবাগ্নির মতো পাপ স্বরূপ অন্ধকার সূর্য রশ্মি এবং পাপহস্তির সিংহরূপ এই ব্রত পালন না করলে যে ব্যক্তি জীবন ধারণ করে জলের বুদবুদের মতো তাদের জন্ম। কারণ যারা একাদশী পালন করে না তাদের অনায়াসে জলের বুদবুদ যেমন হয় এমনিতে বৃথা যায়, ঠিক সেরমই হয়ে থাকে। অপরা একাদশীর উপবাস করলে, বিষ্ণু পূজা করলে সর্বপাপে মুক্ত হয়ে বিষ্ণুলোক গতি প্রাপ্ত হয়। এই ব্রত পাঠ শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলি একাদশী মহারানী কি, শ্রী বৃন্দাবন বিহারী লাল কি জয়। জয় শ্রী রাধে নিতাই গৌর হরি বল। আরে আবার তোমার পরে কইলাম না আমরা যাবা।
যাও বিহারি কখন যাও।
লাইভ চলছে, লাইভ।
তোমার কি বেডবো?
লাইভ চল रहा है, লাইভ।